কি ভাবছেন বাংলার মা বোনেরা? আরে হ্যালো হ্যালো, আমি আপনাদেরকে বলছি, বলতে চাইছি এটাই যে আপনারা কি এখনও মেয়ে সন্তান মানে কন্যা সন্তান নিতে ভয় পাচ্ছেন? কেন শুধু শুধু ভয় পাচ্ছেন? এখন আর চিন্তা কিসে? মেয়েদের জন্য এখন এত কিছু ব্যবস্থা করা হয়েছে, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, তার উপর তো আবার উবরি বাড়তি পাওনা একটা রয়েইছে 10 লক্ষ করে টাকা। মানে বুঝতেই পারছেন মেয়েদের বাজারে কত ডিমান্ড। তো আপনারা এখনও কেন কন্যা সন্তান নিতে ভয় পান? মানে বুঝতেই পারছেন আমাদের সমাজে একটা মেয়ের কত দাম, একটা মেয়ের জীবন, তার সম্মানের দাম 10 লক্ষ করে টাকা। বুঝতেই পারছেন আমাদের সমাজের অবস্থাটা কোথায়। আমি তো ঠিক করেছি, ভাবছি একদিন আপনাদেরকে নিয়ে বসবো এটা বলার জন্য। একদিন আমরা সবাই মিলে বসে এটা আলোচনা করে নেব যে আমাদের নতুন স্লোগানটা কি হওয়া উচিত। কারণ আমি ভাবছি যে তোমাদের সবাইকে নিয়ে বাংলার প্রতিটা ঘরে ঘরে যাব আর প্রতিটা মা বোনকে একটাই কথাই বলবো আর তাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা আর কন্যা সন্তান নিতে ভয় পেও না, তোমরা পারলে আরও বেশি বেশি করে এই সমাজের জন্যে একটু করে কন্যা সন্তান দিন আর বদলে 10 লক্ষ করে টাকা নিন। সিম্পল। কি ঠিক বললাম না বন্ধুরা? তো আসুন আমরা এটাও তাহলে একদিন শুরু করা যাক।